কবিতার নাম আম পাতা জোড়া জোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। কবিতার নাম ছড়া। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। কবিতার নাম ইতল বিতল। লেখক হচ্ছে সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙ্গে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। কবিতার নাম খোকন খোকন ময়না। খোকন খোকন ময়না, পরিয়ে দেই গয়না, খোকন যাবে মামার বাড়ি, আর তো দেরি সয় না। কবিতার নাম আয় রে আয় মিনি। আয় রে আয় মিনি, খোকার দুধে চিনি, দুধ খাবে না রাগ করেছে, খোকন জাদু মনি। ছোট্ট সোনামণিদের জন্য মজার মজার কবিতা পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে ভুলবে না। Thanks for watching.